আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রামে। এই গ্রামে আজকে আমি এসেছি মোল্লা নার্সারিতে। তো আপনারা যারা ছাদ কৃষি করবেন ভাবছেন বা যারা ছাদ কৃষি আছে এবং যারা চাচ্ছেন বাড়ির আঙিনায় দুই একটি ভালো ফলের গাছ লাগাবো, তো যারা ছাদ কৃষি করেন তারা মূলত চান যে গাছে ফল ফুল থাকবে এরকম চারা রোপণ করতে। তো কোত্থেকে পাবেন? তো আজকে আমরা জানবো যে মোল্লা নার্সারিতে উন্নত মানের ভালো কি কি চারা পাওয়া যায় এবং কি কি চারা আছে তাদের কাছে, চারার দাম কেমন এবং আপনি যদি দুই একটি চারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে কিভাবে ঘরে বসে আপনি চারাটা সংগ্রহ করবেন, বিশেষ করে ছাদ কৃষি এবং বাড়ির আঙিনায় যদি আপনি লাগাতে চান। তো আজকে আমরা পরিচিত হব হৃদয় মোল্লার সঙ্গে। আমরা অনেকদিন পর আসলাম তার নার্সারিতে। তো আসুন আমরা বন্ধুরা, আমরা তার সঙ্গে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাই?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অনেকদিন পর আপনার নার্সারিতে আসলাম। তো আজকে আমরা দর্শকদেরকে জানাবো যারা ছাদ কৃষি করতে চাচ্ছে, বাড়ির আঙিনায় ভালো দু একটি গাছ, ফলের গাছ লাগাতে চাচ্ছে, তো সেই বিষয়ে আমরা আজকে জানবো। তো আপনি কি কি গাছ আছে আপনার নার্সারিতে উন্নত জাতের?
আমার কাছে বিভিন্ন জাতের আমের 14-15টা ভ্যারাইটিস আছে। তারপরে মিষ্টি কামরাঙ্গা, তারপর আছে আপনার আপেলের ভ্যারাইটিস আছে 5-6টা, বেদেনা আছে আপনার কয়েকটা জাতের। তারপরে আপনার আমার কাছে আছে 3 ফল আছে, চুই ঝাল হবে, তারপরে অ্যাভাকাডো, পার্সিমন, রাম্বুটান, তারপরে ড্রাগন ফ্রুটস, তারপরে আপনার কমলা, মানে সাইট্রাস জাতীয় যত রকম কমলা আছে আমার কাছে সব ধরনের কমলা আছে। বর্তমানে আমরা সাইট্রাসের ওপরে আরও কয়েকটা নতুন জাত নিয়ে কাজ করছি, যেগুলো সামনে ফল ইনশাল্লাহ আসবে, আমরা সবাই সামনে তুলে ধরবো। এখন আর বলার দরকার নেই। আমরা এখন যারা বাংলাদেশে অনেকেই শখের বসে বলো, অনেকেই ছাদ কৃষিতে ছাদে 2-4টা গাছ লাগায়, নিজে একটা গাছের থেকে ফল ছিঁড়ে খাবে, এটাই সবচেয়ে বড় আনন্দ। যে একটা ফরমালিন মুক্ত গাছ থেকে যখন একটা ফল, এই একটা ফল আমি ছিঁড়ে আমি যদি খাই, ছোট একটা গাছে ফল ধরে আছে, যে এই ছোট গাছ থেকে আমরা যদি 12 মাস ফল পাই বা 12 মাস আমরা ছাদ কৃষির থেকে ফল সংগ্রহ করতে পারি, তাহলে আমাদের কি
হ্যাঁ, এই যে মনে একটা আনন্দ লাগে।
আনন্দ, মানে নিজের গাছে যখন ফল ফুল আসে তখন মনে বলে একটা আনন্দ ফুর্তি আসে।
হ্যাঁ হ্যাঁ
আসলেই অনেক সময় অনেক নার্সারি বলো ভালো জাতের চারা দেয় না, কৃষি যারা ছাদ কৃষি করে এরা তো শখে, এদেরকে আসলে ভালো জিনিসটা যদি দেয় মানুষ, এই ফল খাবে ততদিন, আপনার জন্য দোয়াও করবে ততদিন, মন থেকে দোয়া করবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আসলে দর্শক আপনি যদি দেখেন আমার পাশে রয়েছে কামরাঙা গাছ, 12 মাস ধরবে ভাই এটা
এটা কামরাঙ্গা গাছ, হ্যাঁ এটা 12 মাস, এই যে 12 মাস এটার ফল।
ফল?
আবার এই দেখেন এটা ফুল আসতেছে, ফল আছে, সব অল টাইম, এটা অল টাইম। এটা ছোট গাছ দেখতে পাচ্ছেন, এটা মিষ্টি কামরাঙ্গা।
হ্যাঁ, এতখানি।
তারপর আমাদের কাছে থাই সবেদা আছে যেগুলো লম্বা, লম্বা লম্বা হয় যেটা, ওটাও আছে, ওটা ফল ধরা।
চলেন আমরা দেখে আসি আপনার আপেল গাছ, তারপরে সবেদা গাছ, আরো বিভিন্ন গাছ দেখে আসি। আসুন দর্শক আমরা দেখে আসি। তো ভাই এই সবেদা কি জাত?
এটা হচ্ছে থাই 12 মাসি লম্বা যে সবেদাটা হয়, অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদু। এটা হচ্ছে আপনার গাছে অল টাইম ফল থাকবে। এই গাছটা দেখেন, একবারে ছোট একটা গাছ, এই গাছে অলরেডি 3টা ফল দাঁড়ায় গেছে। গাছটার বয়স মাত্র 6 মাস।
আর জাতটা একটু বলেন আমাদেরকে।
এটা হচ্ছে থাই লম্বা যে সবেদাটা হয় লম্বা, এটার মানে অন্যান্য যে আমাদের বাংলাদেশে যে দেশি গোল আছে ওটা বলে অনেকে পছন্দ করে না, আর এটা লম্বা আছে, এটা খাইতেও অনেক সুস্বাদু, যার কারণে এটার চাহিদাটা বেশি আমাদের বাংলাদেশে।
থাই গোল হয় সবেদা। ও, এটার বয়সটা কতদিন হবে?
এটার বয়স 6 মাস বয়স এখন বর্তমান।
6 মাস বয়স। এটা কি গ্রাফটিং করা নাকি?
এটা গ্রাফটিং থেকে
ও আচ্ছা, এখন তো ফুল ফল আছে গাছেই।
ফল আছে, এটা 12 মাস ধরবে।
12 মাস কি ধরবে এটা?
এখন 12 মাস না ধরলে তো এত ছোট গাছে ফল আসার কথা না। এই যে এই গাছেও ফল আছে, তারপরে আপনার এই গাছগুলায়ও সব ফল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল এসছে।
জি জি।
তো ভাই আর কি কি গাছ আমাদেরকে যদি দেখান। আর
আমার এই জায়গায় আপনার দার্জিলিং কমলা আছে,
আমরা দর্শকদেরকে দেখিয়েছি আপনার প্রতিবেদন সাদ্দাম ভাইয়ের মাধ্যমে।
আমার, হ্যাঁ দার্জিলিং কমলা আছে, আর আছে ম্যান্ডারিন আছে। ম্যান্ডারিনটা টক মিষ্টি, এটা খাইতে আসলে টক মিষ্টি কমলাটা চলে, রস আছে প্রচুর।
হ্যাঁ,
তারপরে আমাদের এই জায়গায় আছে কট লেবু আছে 12 মাসি, এটা ছোট গাছেই ধরে, এটা 12 মাস ধরে, ছোট ছোট কট, এটা টক এটা, হ্যাঁ এটা সৌন্দর্যের জন্য আছে।
কট লেবু কোনটা যদি বলেন? ছোট ছোট হবে, ছোট গাছ ছাদে লাগানো যায়, মানে সৌন্দর্য।
তারপরে আরেকটা আছে ওই যে আপনার ছোট পাতা চাইনা, যেটা মালটা বলি আমরা, এটাও পাকলে একটু মিষ্টি হয়, এটাও টক মিষ্টি।
হ্যাঁ, তবে গাছে ফল ফুল থাকে, এটা হচ্ছে আনন্দের ব্যাপার। টক মিষ্টি পরে হবে, আগে আগে ফল ধরতে হবে গাছে, তারপর একটা মিষ্টির ব্যাপার আছে।
তারপরে হ্যাঁ, তারপরে সাইটিজের ভিতরে আমাদের আছে ভেরিগেট মালটা আছে, তারপরে আপনার পাকিস্তানি মালটা আছে, মিশরীয় মালটা আছে, ভিয়েতনামি মালটা আছে, বাড়ি ওয়ান কুড়াস যেটা 12 মাসি মালটা আছে, এটাও আমাদের ইনশাল্লাহ আমরা দর্শকদের প্রতিবেদনে ডাইরেক্ট খেতে দিয়ে আমরা দেখাবো। তারপরে আমাদের কাছে আরও কয়েকটা নতুন জাতের ভ্যারাইটিস কমলা আছে, যেমন ভ্যালেন্সি ওয়ান আছে, তারপরে আপনার আছে শান্তা আছে, তারপরে আপনার আছে আমাদের কাছে নেপালিয়ান অরেঞ্জ আছে, আমার বড় গাছ, ইনশাল্লাহ ওটা ফল আসবে, ফল আসলে আমরা দেখাবো দর্শকদের। তারপরে আরও অনেক কয়টা আছে, আমার নাম খেয়াল নাই সাইডাজের ভিতরে।
আপেল গাছ আছে আপনার এখানে, আমি
আপেল আছে আপনার আন্না ভ্যারাইটিস আছে।
চলেন আমরা আপেল দেখে আসি আপনার, তারপরে নারকেল গাছ দেখবো, ছোট ছোট খাটো জাতের নারকেল।
হ্যাঁ জি জি
চলুন আমরা এবার আপেল গাছ দেখে আসি আপনার।
জি।
তো ভাই এইগুলো কি গাছ ভাই? এই যে আপনার এখানে, দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, কষ্ট করার দরকার নেই।
এগুলা এগুলা
কি গাছ ভাই?
এগুলা হচ্ছে আমরা আপেলের যে ভ্যারাইটিস, আমার অলরেডি 2 বিঘা আপেলের বাগান আছে। আশা করি এই জানুয়ারি মাসে আল্লাহর রহমতে ফল আসবে, আর আসার পরে আমরা দেখাবো। আমার এই স্টকে এখন আপেল আছে আপনার আন্না ভ্যারাইটিস আছে, হরিমন 99 আছে। আসলে হরিমন 99 জাতটা একটু সাইজে ছোট, আমি হরিমনটা খুব কমই লাগাইছি, কেন ওইটা বাংলাদেশে চলবে না।
আপেল ছোট হয়।
হরিমনটা আমি কম লাগাইছি, আমার আন্নাটা বেশি লাগানো আছে, গোল্ডেন ডরসেটটা বেশি লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ছাদে লাগানো সম্ভব কিনা?
এটা ছাদে প্রথম তো বাংলাদেশে ছাদ কৃষি করেই বলো বিপ্লব ঘটাইছে, ছাদেই করা সম্ভব। ছাদে প্রত্যেকটা মানুষের বাসায় আমি মনে করি 2-5টা আপেল গাছ যদি ছাদের উপরে থাকে, যদি ফল ধরে, তাহলে তার মনে বলো যে আমি কাশ্মীর রাজ্যে বসে আছি।
আচ্ছা, তো
বাংলাদেশ এখন বর্তমানে চুয়াডাঙ্গা জেলাটা আমি মনে করি কাশ্মীর রাজ্য, কেননা এই বাংলাদেশের ভিতরে নিত্য নতুন চাষ বলো বাংলাদেশের ভিতরে চুয়াডাঙ্গা জেলাতেই হচ্ছে।
চুয়াডাঙ্গা জেলাতে প্রচুর আবাদ আছে, মানে উন্নত জাতের যে ফসলগুলো হয় এই চুয়াডাঙ্গা জেলায় কিন্তু হচ্ছে। হচ্ছে আপনার যে বাগান আমরা দেখলাম, এটা যদি লাগায় রোপণের কতদিনের মধ্যে ছাদের মধ্যে ফল আসতে পারে ইনশাল্লাহ?
এটা এই চারাটা তো আমি মাটি বাদে আমি নিয়ে আসছিলাম, শিকড় নিয়ে এসে প্যাকেট করছি, এখন সুন্দর পাতা গজাইতেছে। এটা এখন লাগাইলে সামনের জানুয়ারিতে যাই ফল আসবে, এক বছরের মাথায়।
এক বছরের মাথায়।
এখন এই ছোট গাছের তো আর ফল আসবে না।
আচ্ছা, আর কি কি ভ্যারাইটি আছে আপনার এখানে?
আপেলের ভ্যারাইটিস আছে আপনার ট্রপিক্যালি বিউটি আছে, আর্লি ফুজি আছে, 5 গ্রিন স্মিথ আছে।
আচ্ছা আচ্ছা, আমরা আম দেখবো, উন্নত জাতের আম, এবং আরেকটা হচ্ছে যে কি বলে নারকেল, খাটো জাতের নারকেল, দুইটা ভ্যারাইটি এখন আমরা দেখব।
জি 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 জি,
তো চলুন আমরা আম দেখে আসি। আপনার আমের ভ্যারাইটি আমরা দেখতে আসলাম। যারা ছাদ কৃষিতে আম গাছ লাগাতে চায়, ছাদে আম গাছ লাগাতে চায়, সবচেয়ে উন্নত জাত কোনটা আছে আপনার কাছে?
আমার কাছে আছে ব্ল্যাক স্টোন আছে, আলফানসো আছে ইন্ডিয়ান, তারপরে পুনাই আছে মালয়েশিয়ান, তারপরে আপনার কাঁচামিঠা আছে, কিং অফ চাকাপাত আছে, চ্যাংমাই আছে, ব্রুনাই কিং আছে, 4 কেজি আছে, 5 কেজি আছে। এটা আছে ব্ল্যাক স্টোন, এই সরি এটা আছে আপনার ব্যানানা ম্যাঙ্গো আছে,
এই যে এইটা কিন্তু একটা চেনার বিষয়, গাছ আপনি কিভাবে চিনবেন?
এটা আছে লাল লাল, এই যে হালকা।
লাল হবে, এই যে এটা লাল হবে, যে ডালটা
আর এই যে এটা হচ্ছে আপনার, এই আমটা হচ্ছে আপনার আম কিউজাই, কিউজাই দেখ কিউজাই ডুগা হবে সাদা।
কি আম? সাদা।
হ্যাঁ, কিউজাই গাছটা আমার কাছে পেয়ে যাবে অনেক ঝাপালো, এটা এই বছরই ফল আসবে। এই দেখেন আমরা একটু ভিতরে যাই, দেখেন এটা ইয়ে করেন, দেখেন এই যে এই গাছটাই বলো ব্যানানা ম্যাঙ্গো, এটা আমার কাছে 12 মাসই, এটাই বলো অলরেডি মুকুল চলে আসছে, এটা অল টাইম মুকুল আসে এবং ফল আসে এটা।
এই যে দেখতে পাচ্ছি আমরা মুকুল এসছে গাছে।
জি জি জি,
তো এই পাশে আসেন, আর কি কি আছে আম ভালো জাতের যারা ছাদে লাগাতে চায়?
আমার কাছে এই যে আপনার সামনের এই আমগুলো হচ্ছে আপনার ব্রুনাই কিং, আর এই পাশে আছে এই দেখেন লাল লাল ডোগা, এই যে লাল লাল ডোগা না যেটা, এটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত।
হ্যাঁ হ্যাঁ, লাল লাল ডোগা আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এই সামনে আমাদের আছে আপনার এই যে 4 কেজি এটা,
জি ভাই,
এই যে এটা, এগুলো আছে 4 কেজি আছে।
4 কেজি একটু আমাদের বোঝায় বলেন। 4 কেজি,
এটা একটা একটা আমের ওয়েট আসবে 4 কেজি করে।
4 কেজি করে আপনি পেয়েছেন ফল?
আমি তো আমার মাদার প্ল্যান্ট আছে, ওটা সব মুকুল আসতেছে, ইনশাল্লাহ সামনে দেখাবো সবাইকে।
ও আচ্ছা, তো আপনার এই সাইডে আসেন ভাই, এই যে এই পাশে আসেন। তো ভাই, যারা ছাদ কৃষি করতে চাচ্ছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন যে ছাদ কৃষি কোন কোন গাছ থাকলে ভালো হবে ছাদে।
ছাদে আসলেই সকল এখন যেরকম বাংলাদেশে অনেক বড় নতুন ভ্যারাইটিস আসতেছে আমের, আমি মনে করি যে আমার ছাদের উপরে সব রকম আম থাকবে, নতুন নতুন জাতের, এবং সব রকম ফুল মানে ফলের জগতে যা আছে আমার ছাদে থাকবে।
হ্যাঁ,
আমি দেখতে, আমার খাই আর না খাই, আমার দেখতেই বলো ভালো লাগবে। অনেকে আছে আপনার, অনেক মুরব্বী আছে যারা পেনশনে চলে গেছে, চাকরি করছে সরকারি, অনেক আমার কাছে অনেক মহিলারা ফোন দেয়, আপারা ফোন দেয়, ওনারাও গাছ নেয় আমার থেকে, রেগুলারই গাছ নিয়ে আমি দিতেছি ছাদ কৃষির জন্য। আসলেই যদি আমাদের বাংলাদেশে যে ছাদগুলা পড়ে আছে, দেখা গেল যে একটা একটা ছাদ 500 মিটার কি 300 মিটার একটা ছাদ পড়ে আছে, অনেক বড় ছাদ, এই ছাদগুলো ফেলায় রেখে লাভ নাই। আপনারা ডিরাম বা হচ্ছে আপনার এই ছোট ছোট আপনার যে বালতিগুলো আছে, বা ওই যে বাদ দিয়ে আমাদের যে বস্তাগুলো আছে, এই সিমেন্টের বস্তাগুলা দিয়েও বলে আমরা ছাদের উপরে চাষ করতে পারি বাণিজ্যিকভাবে।
বালতে সিমেন্টের বস্তা। ও আচ্ছা, তো ফল ফুলওয়ালা গাছ আপনার কাছে আছে ইনশাআল্লাহ?
এখন তো এর আগে আমাদের তো সিজনের ফল ফুলওয়ালা গাছ সব বিক্রি হয়ে গেছে, এখন আমরা আবার বড় প্যাকেটে দিছি, এগুলো আবার এখন ফল আসবে, ফল আসলে সামনে দিতে পারবো।
হ্যাঁ।
এখন তো আর ফল মানে প্যাকেটে দেওয়ার সাথে সাথে তো আসে না, একটু সময় লাগে।
আচ্ছা, আপনার কাছ থেকে মানুষ ভালো চারাটা পেতে পারে ইনশাআল্লাহ। এবং আপনাদের অনেক সুনাম রয়েছে মোল্লা নার্সারির, আমি অনেকবার এসেছি, অনেকদিন পর আবার আসলাম আপনার এখানে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি
তো দর্শক বন্ধুরা, আপনি ঘরে বসে তার থেকে উন্নত জাতের ভালো চারাটি পেয়ে যেতে পারেন, শুধুমাত্র একটি ফোন করার দরকার।
জি জি।
তো ভাই, এই যে এইগুলা কি জাতের নারকেল গাছ?
এটা হচ্ছে আপনার 3 বছরে ফলন আসে, যে কেরালা নারকেলটা আছে কেরালা, 3 বছর না 4 বছর লাগে এটা। 3 বছর সবাই বলে, আসলে 3 বছরে ফল আসে না, 4 বছর সময় লাগবে। আর এটা হচ্ছে ভিয়েতনাম, এটা হচ্ছে আপনার, এটা 3 বছরে ফলন আসে। ভিয়েতনাম অরিজিনাল যদি ভিয়েতনাম হয় তাহলে 3 বছরে ফল আসবে।
সেই চারাগুলো আপনারা কোত্থেকে সংগ্রহ করেন?
আমরা ইন্ডিয়ার থেকে সংগ্রহ করি, যাই হোক একটা মারফতে করি আর কি, ইন্ডিয়ার থেকে।
আচ্ছা, অনেকে জানতে চায় আপনারা এত চারা, ভালো জাতের চারা কোথায় পান আর কি?
আমরা ইন্ডিয়ার থেকে আমাদের তো ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়। এক গাড়ি মাল আনলে 30 লাখ 40 লাখ টাকার মাল ঢুকাইতে হয়।
তো ছাদে কি লাগানো যাবে, সম্ভব এটা?
এটা ছাদে না লাগানোই আমার মনে উচিত, এটা বাড়ির আঙ্গিনায়, হ্যাঁ, দু একটা করে লাগানো, হ্যাঁ, বাণিজ্যিকভাবে করতে পারে।
দুই একটা করে লাগালাম শখের বসে, আবার বাণিজ্যিকভাবে করতে পারি এটা। শেষ যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
হ্যাঁ, সবার উদ্দেশ্যে বলছি যে সবাই অবশ্যই আমাদের বাংলাদেশের ভিতরে আমি খুবই ছোট একটা মানুষ, আমার বয়সও অল্প এবং স্টুডেন্ট, আমি স্টুডেন্ট, চাকরি টাকরি বাদ দিয়ে বলে এখন বাগানের দিকে আছি, সাথে আমার নার্সারি আছে। আমি সততা নিয়ে ব্যবসা করছি, ইনশাল্লাহ সবাইকে ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। কোনো সময় যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা আমি ছোটো মানুষ, আমার বয়স বেশি না।
সবাই হৃদয় ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে ধন্যবাদ, হৃদয় ভাই আপনাকেও ধন্যবাদ।
ওকে, ভালো থাকবেন
ভালো থাকবেন, ভালো চারাটা দর্শকদেরকে দিবেন।
ইনশাল্লাহ।